নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে এক দাদা এসেছেন। দাদা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি কাকদ্বীপ থেকে এসেছি।
কাকদ্বীপ থেকে দাদা এসেছেন। দাদা অনেকগুলো কয়েন নিয়ে এসছে, বিভিন্ন রকম কয়েন নিয়ে এসছে, এই ধরনের কয়েন নিয়ে এসছে। কয়েনগুলো সব পোটলা করে আলাদা আলাদা করে নিয়ে এসছে। সমস্ত কয়েন ওনার চেক করা হয়েছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমি এখনো পর্যন্ত ওনার কাছে কোনো রেয়ার কয়েন পাইনি। আপনাদের উদ্দেশ্য বলছি, উনি যেই ধরনের কয়েনগুলো নিয়ে এসছে, আমি কিছু কিছু কয়েন আপনাদেরকে দেখাই যে ওনার যে কয়েনগুলো বা কালেকশনগুলো এসছে। দাদা, আপনার এই কালেকশনটা দেখা যাচ্ছে? এই যে উনি এই 5 টাকার কয়েনগুলো নিয়ে এসছে, দেখুন দর্শক ভালো করে দেখবেন, সব আলাদা আলাদা করে নিয়ে এসছে। আপনারা যারাই কয়েন নিয়ে আসবেন ঠিক এইরকম আলাদা আলাদা করে কয়েন নিয়ে আসবেন, তাতে দেখতে সুবিধা হবে। সমস্ত সালের কয়েন কিন্তু উনি নিয়ে এসছেন। আমি ওনার কাছে দেখতে চেয়েছিলাম 1994 নয়ডা এবং 2004 কলকাতা মিন্টের কয়েন, কিন্তু সেটা আমি ওনার কাছে পাইনি। আর যে স্টিলের কয়েন যেগুলো নিয়ে এসছে, এই স্টিলের কয়েনগুলো আপনাদের উদ্দেশ্যে বলছি, 2007 সাল ক্রস কয়েন যদি থাকে নিয়ে আসবেন, যেটা 2200 থেকে 3000 টাকার উপরেও রেট হতে পারে যদি কন্ডিশন ভালো হয়।
2007 সালে,
2007 সালের ক্রস কয়েনটা আপনি কিন্তু আনবেন, 2007 সালের ক্রস কয়েন। আর 2004 বা 1994 নয়ডা মিন্ট, 2004-এর হায়দ্রাবাদ মিন্টের কয়েন আনবেন। আপনার কাছ থেকে কিন্তু এই গল্পটা আপনাকে শুনবেও, আপনার কাছে গল্পটা শুনবো যে আপনি কত টাকা ফ্রডে পড়েছেন, সেটা কিন্তু একটু বলবেন দর্শকদের।
মানে 1 টাকা কম। হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, এই যে 10 টাকার কয়েনগুলো নিয়ে এসছেন, এর মধ্যে 10 টাকা 20 টাকা আছে। আপনাদেরকে বলি, আজাদি কা অমৃত মহোৎসব, এই যে 5 টাকার কয়েন, দাদা সম্ভবত প্যাকেটটা বাড়িতে রেখে এসছেন, তাই তো?
হুম। হ্যাঁ, আমার ছিল বাড়িতে।
2021 হায়দ্রাবাদ মিন্ট, কম করে 30,000 টাকা আমি দাম দেবো, কন্ডিশন ভালো হলে আরো বেশি দেবো।
21। আচ্ছা। হুম।
যদি 2021 হায়দ্রাবাদ মিন্ট এই ধরনের কয়েন থাকে নিয়ে আসবেন, কম করে 30,000 টাকা দাম। 10 টাকার যে কয়েনগুলো নিয়ে এসছেন, এই যে এটাও আজাদি কা অমৃত মহোৎসবের কয়েন, এই কয়েনটাও 2021 নয়ডা মিন্টের লাগবে। 2021 নয়ডা মিন্টের এই কয়েনটার দাম কম করে 500 টাকা দাম আছে। হ্যাঁ, তবে কন্ডিশনটা ভালো হতে হবে, নয়ডা মিন্টের কয়েন হতে হবে 2021। আর এই যে 20 টাকার যে কয়েনগুলো নিয়ে এসছেন দাদা, এইসব কয়েন আমাদের চলে না, এই কয়েনগুলো কিন্তু আমাদের চলবে না। আপনি প্রথমে ফ্রডে পড়েছিলেন কোথায়?
ওতে আমি তখন মানে বাড়িতে ছিলাম, তখন আমার বাড়ি কুয়োমুড়ি।
হ্যাঁ,
এবারে ওখানে ওই,
একটু জোরে বলুন, দর্শকরা শুনুন।
হ্যাঁ, ওখানে কুয়োমুড়ি থেকে ওইখান থেকে আমি ওই ফটো, ওই ভিডিও দেখছিলাম, ভিডিও দেখে ওই ফটো মানে ইয়ে কয়েনগুলো ফটো ভেজালাম।
আচ্ছা,
দেওয়ার পরে বলছে একটা ইয়ে করো, ওই চার্জ, রেজিস্ট্রেশন চার্জ দাও।
আচ্ছা, হুম,
চার্জ দিলাম। চার্জ দেওয়ার পর বলছে আপনার টাকা অ্যাকাউন্টে ঢুকে যাবে, আপনার জিএসটি ইয়ে কাটতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, সেই করে মোটামুটি আমার কাছে 14-15 হাজার টাকা মোটামুটি চলে যায়।
শুনুন দর্শক, 14 থেকে 15 হাজার টাকা উনি ফ্রডে দিয়েছে রেজিস্ট্রেশন ফি দিয়ে,
হ্যাঁ, 15 হাজার টাকা চলে যায়। হ্যাঁ, চলে যায়। তারপর থেকে আমি আর মোটামুটি কাউকে এক টাকাও দিই না, আর যত যা ইয়ে করে আমি একদম ইয়ে করি না, মানে আর রেখে দিই, ফোন রেখে দিই।
মানে ইয়ে করেন না। তা আপনাকে আমার বিশ্বাস হলো কি করে?
বিশ্বাস, আপনার ভিডিওটা দেখেছি, দেখার পরে আমি বলি দেখি একবার ঘুরে আসি, দেখি পরিস্থিতিটা কীরকম হয়।
হ্যাঁ, কি মনে হলো?
হ্যাঁ, না ফ্রড টড কিছু নেই, এবার আপনার পোষায় দেবেন না হয় না দেবেন সেটাই ব্যাপার দেখলাম আপনার কাছে।
হ্যাঁ,
হ্যাঁ, যদি কয়েন থাকতো তাহলে হতো, আমার তো সেরকম কয়েন তো নেই, আপনি যেটা চাইছেন না, এই জন্য।
আপনার কাছে সেরকম রেয়ার কয়েন নেই। আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে বলছি, দাদা অনেকগুলো কয়েন নিয়ে এসেছে। আমি ওনার সমস্ত এত কয়েন নিয়ে এসেছেন। আর দাদা ডায়মন্ড হারবার থেকে এসেছেন না?
না, কাকদ্বীপ।
কাকদ্বীপ থেকে দাদা এসেছেন, এত কয়েন নিয়ে এসেছেন, এর মধ্যে কিন্তু রেয়ার পাননি। ওনার কিন্তু সেটা নিয়ে কোনো দুঃখ নেই, রেয়ার নেই, উনি বিক্রি করতে পারেন। যেখানে যে জায়গায় আপনাদের রেজিস্ট্রেশন ফি চাইবে সেখানে ভুলেও কয়েন দেখাবেন না, কারণ কয়েন বিক্রি করতে গেলে কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না, দেখাবেন না। আমি দর্শকদের বলি, আপনারা আমার কাছে কয়েন নিয়ে আসবেন, আপনার পোষালে দেবেন, নাহলে দেবেন না। আমি কোনো কয়েনের রেট হয়তো আরো অনেকেই কয়েনের ব্যবসা করে, তার থেকে বেশিও দিতে পারি। আবার আপনাকে আমি আমার কয়েনটা পোষালো না, আমি কম রেট দিলাম, আপনি অন্য জায়গায় বেশি রেট পেলেন সেখানে দিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। কয়েন নিয়ে এসে আমার কাছে বিক্রি করতেই হবে এমন কোনো কথা নেই, এমন কোনো কথা নেই।
না না না, এমন কোনো
আপনার পোষালে দেবেন, নাহলে দেবেন। আচ্ছা, আপনার নামটা বললেন না?
জগন্নাথ মিদ্যা।
জগন্নাথ, জগন্নাথ মির্দা, কাকদ্বীপ থেকে এসছেন।
মিদ্যা।
সকাল 4:30টায় ট্রেন ধরে এসছেন, ভোর ভোর 4:30টায় ট্রেন ধরে উনি এসছেন।
হ্যাঁ।
উনি অনেক জায়গায় ঠকেছেন, ঠকার পরে তারপরে আমার কাছে এসছেন। আমি ওনাকে একটা কথাই বলেছি, আপনি কয়েন দেখান, আপনার কয়েনগুলো আমি আগে দেখবো। উনি অনেক ধরনের কয়েন নিয়ে এসছেন, উনি কিছু একটা জিনিস জেনেও গেলেন। আপনি তো ক্রস কয়েন সম্বন্ধে অত জানতেন না।
হুম।
1 টাকার ক্রস কয়েন, উনি ক্রস কয়েন নিয়ে এসছেন 2006 2007-এর নিয়ে এসছেন। কিন্তু দর্শক, এই যে 1 টাকার ক্রস কয়েনগুলো, এইগুলো আমাদের লাগে 2004, 2004-এর এই স্টিলের ক্রস কয়েন লাগবে, যার মূল্য কিন্তু 1000 টাকার উপরে। কন্ডিশন ভালো হলে 1400, 1500, 1600 টাকাও দাম আছে। আর উনি কয়েন নিয়ে এসছেন, অনেক অনেক কয়েন ওনার দেখলাম। এই যে কপার নিকেলের কয়েনগুলো উনি নিয়ে এসছেন, ওনাকে একটা জিনিস আমি বারবার বললাম যে আপনার এই ধরনের কয়েনগুলো 1984, 1985, এই যে কয়েনগুলো নিয়ে এসছেন, 1988 নিয়ে এসছেন, 1989, 85, এই যে 1988 নিয়ে এসছেন, এটা যদি নয়ডা মিন্টের হতো তাহলে দাদা কম করে 700 টাকা এই কয়েনটার দাম ছিল, এই কন্ডিশনে 700 টাকা দাম ছিল। আর একটা কয়েন উনি স্কেয়ার ক্যাটাগরি একটা কয়েন নিয়ে এসেছেন, 1989 হায়দ্রাবাদ মিন্ট। হ্যাঁ দর্শক, এই কয়েনটা আমি কালেকশন করি। এই কন্ডিশনে 30 টাকা দাম, কন্ডিশন ভালো হলে 40, 50, 60, 100 টাকা, 150 টাকা, 200 টাকা দাম আছে, কিন্তু কন্ডিশনটা ভালো হতে হবে। ওনার এই কন্ডিশনে এটাকে আমি ওনাকে 30 টাকা দাম দিয়েছি। কন্ডিশন একটু ভালো হলে হয়তো 100 টাকা দাম দিতাম, কিন্তু কন্ডিশন সেরকম নয়। আর এই ধরনের কপার নিকেলের কয়েন আপনি কিন্তু 2 টাকা 3 টাকা এই রেটেও বিক্রি করতে পারেন, যদি মনে করেন বিক্রি করবেন তাহলে আপনি কিন্তু এগুলো বিক্রি করতে পারেন, ঠিক আছে। আর ওই স্কোয়ার ক্যাটাগরির কয়েনটা, এটা কিন্তু আপনার ওই রকম দাম আছে, আপনি সেই রেটও হলেও বিক্রি করতে পারবেন। এই যে 1 টাকার কয়েন নিয়ে এসেছেন স্টিলের, আবারও বলছি স্টিলের এই যে 1 টাকাটা, এটাও কিন্তু 2021, এই যে ছোট 1 টাকাটা আপনারা দেখুন, এই যে 2021 বোম্বে মিন্টের হতে হবে দাদা, রেয়ার ক্যাটাগরির কয়েন কিন্তু। বাড়িতে দেখবেন 2021 বোম্বে মিন্টের এই কয়েনটা আছে কিনা। আজাদি কা অমৃত মহোৎসব 2021 বোম্বে মিন্টের যদি এই কয়েনটা থাকে, এটা কিন্তু রেয়ার ক্যাটাগরির কয়েন, 2021 বোম্বে মিন্ট দেখবেন। আর এই 2 টাকারও 2021 সালের যদি কয়েন আপনাদের থেকে থাকে, এরও একটা মূল্য আছে, এরও একটা মূল্য আছে, কিন্তু কন্ডিশনটা ইএনসি কন্ডিশন হতে হবে। কয়েন উনি অনেক ধরনের নিয়ে এসছেন, কিন্তু দুঃখের বিষয় ওনার সালটা এবং মিন্ট মার্ক এই দুটো ম্যাচ করছে না। এই দুটো ম্যাচ না করাতে উনি কিন্তু এই কয়েনগুলো বিক্রি করতে পারছেন না। আপনাদেরও বলছি, আপনারা এক গাদা এরকম কয়েন নিয়ে আসবেন না, একটু দেখবেন ভিডিওগুলো যে কোনটা রেয়ার বলছি, কোনটা কমন বলছি, কোনটা স্কেয়ার বলছি, এগুলো একটু ফলো আপ করবেন, তাহলে আপনারাও চিনতে পারবেন। এখানে এসে, এখানে কি লোকজন আসতে পারে দাদা?
হ্যাঁ, আসতে পারবে, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই, নিরাপদে আসতে পারে।
হ্যাঁ।
আর এখানে কয়েন দেখানোটা তো পুরো স্বাভাবিকভাবে কয়েন দেখাতে পারে, কোনো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, আমি দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু এই দাদা ভদ্রলোক অত দূর থেকে এসেছেন, কিন্তু উনি কোনো কিছুই বিক্রি করতে পারলেন না। ওনার কাছে যেগুলো আছে বেশিরভাগই কমন ক্যাটাগরির কয়েন। আমি প্রত্যেকটা কয়েন আলাদা আলাদা করে চেক করে দেখলাম, সবই প্রায় কমন ক্যাটাগরির কয়েন। দু একটা কয়েন দেখলাম যেটা ওই 30 টাকা 40 টাকা এরকম রেটে বিক্রি করতে পারবেন। বাজারে যে সমস্ত কয়েন চলে সেই সমস্ত কয়েন কিন্তু মার্কেটে বিক্রি হবে না, বা কেনই বা হবে, সেটাকে রেয়ার হতে হবে। সাল, মিন্ট মার্ক, কোন সালের কোন মিন্টের আছে। একটা জিনিস জানবেন, যেই মিন্টের কয়েন সব থেকে কম তৈরি করা হয় সেই মিন্টটাই কিন্তু দামটা বেশি হবে। তো যাই হোক দর্শক, আপনারা আসবেন, কয়েন দেখাবেন, পোষালে দেবেন, নালে দেবেন না। তো যাই হোক, আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।